না তারপরে
কয়টা খাইতে পারো?
পরে ঠান্ডা হয়ে যাবে, পরে দিব।
हम लोग ऐसे किसी को शेयर नहीं मिलेगा ना। ওরে দেখো না, একবার ঢুকায় ড্রেস থেকে লাগাই দিছে ওরে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালো আছি। বেশ ভালো আছি বলতে বলছি কেন, কারণ বর আমার গুনুর একটু একটু সর্দি আছে, জ্বর টর ভিতর ভিতরে, যাই হোক বেশ ভালোই আছে এখন। আর আজকে অনেক দেরি, অনেক দেরি বলতে এখন চারটা বেজে গেছে, লাঞ্চ করিনি, তবে একটু নিচে কাজ ছিল, এসে ভাবলাম ভিডিওটা স্টার্ট করে দিই। আজকে একদমই সুযোগ পাইনি। গুন্নু সকাল থেকে একটা থেকে সাড়ে বারোটা, সাড়ে বারোটা থেকে কন্টিনিউ মেয়েকে চেষ্টা করছি না ঘুমায় না ঘুমায় না ঘুমায় না। আর বাথরুমে গেলে গুন্ডু মানে বাথরুমে মানে ঢুকেই যাবে এমন জ্বালায়, মানে একা থাকলে জানোই বাচ্চা নিয়ে যা হয় সেটাই। তবে তার তার জন্যই বিশেষ করে ভিডিও করতে পারছিলাম না। এখন ফাইনালি গুন্ডুকে খাওয়িয়ে দেবে, ঘুম পাড়িয়ে দিয়েছি, চারটা বাজে। এবার আমি করবো লাঞ্চ। তবে সকালবেলা লাঞ্চ বানিয়েছি, ভাত কলা আলু পাঁপড় দিয়ে তরকারি করেছি, কিছু সবজি ছিল না, ভাত কলা ছিল, আর ভাত কলা ভাজা করেছি, চানা ডাল করেছি, ভাত করেছি। তবে আমার এইসব দিয়ে না সত্যি কথা বলতে গেলে খেতে ইচ্ছা করছে না, আর ভাবছি রুটি খাবো একটু, তো রুটি করবো এখন, আর সবজি তো আছেই সেটাই। আর পায়েল ফোন করেছিল, পায়েলকে তো তোমরা চিনো, পায়েল ফোন করেছে, মানে আমাদের বরের, আমাদের বরের বলছি আমি, কি বলছি এটা সত্যি, মানে আমার বর আর পায়েলের বরের দুজনের বন্ধু সমীরন, ও আসছে। তো এসে ও কিছুদিন আগেই এসে গিয়েছিল, সবাই মিলে একটা গেট টুগেদার ছিল ছেলেদের। তো আজকে রঞ্জু, পায়েল আর সমীরন আর শ্রুতি, মানে ওর ওয়াইফ শ্রুতি, ওরা আমাদের বাড়িতে আসছে। আর রাত্রেবেলা, রাত্রেবেলা না বিকালবেলা আসবে, চাটাই খাবে। তো বর আসলে বেশ আড্ডা জমবে। তো তার জন্য ভাবছিলাম জলদি জলদি করে আরও কাজ সারবো, কিছু বানাবো, তোর জন্য কোনো কিছু সুযোগ হয়নি, সত্যি কথা কোনো সুযোগ হয়নি। এখন চারটা বেজেই গেছে। আর যাই না, আর হ্যাঁ একটা বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট কথা বলার আছে তোমাদেরকে। গতকালকে মারা আসলে তোমরা জানো, ভিডিও দেখেছো কি এসির জন্য এসেছিলো বা এসি কিছু নষ্ট হয়েছে, তোমাদেরকে সব কথাই বলেছি। এবার ব্যাপারটা হলো রাত্রেবেলা কোনো ঘুম আসছে না, বর শুধু বলছে কি এসিটা চালিয়ে দেখি নাকি, আমি বললাম না থাক চালাতে হবে না। ও বলে না একবার চালিয়ে দেখি, যদি হয় তো হয়। একদম ঠিক ঠিক চালিয়েছি, রিমোট চলে গেছে এসি, মানে এসির রিমোটেই গড়বড়। তার মানে যেটা আমাদের আউটলেটের প্রবলেম বলেছে সেটা একদমই না, ভুলভাল বলেছে ছেলেটাকে, ছেলেগুলিকে। আজকে না কালকে আমি ডেকেছি বাড়িতে, বরের সাথে কথা বলে, বর তো একদম রাগ করবে, ডেফিনেটলি রাগ করারই কথা। কাউকে এসে কোনো মেশিন নষ্ট হয়ে গেছে, এত দাম দিয়ে জিনিসগুলি মানুষে আনে, তো এইভাবে বলা ঠিক না। যদি উইথ নলেজ না থাকে তোমরা কি কেন বলো? আজকে ব্যাক টু ব্যাক আমি এসি চালিয়েছি, এসি কন্টিনিউ চলছে, that means AC আমার ঠিকই আছে, শুধু রিমোটের প্রবলেম। আর যারা মেকানিক, যারা এইগুলো রিলেটেড কাজ করে যে কোনো জিনিসের, তো প্রপার নলেজ না থাকলে কেন মানে কেন সিনিয়রকে বলে না আমি জানি না।
কেন ভুলভাল ইনফরমেশন দেয়, এটা আমার সবচেয়ে বড় প্রবলেম। তো ছেলেগুলিকে ডেফিনেটলি বলবো, এটা বলারই কথা যে এত বড় ভুল। তো যাই হোক, এসির প্রবলেম সলভ হয়ে গেছে। রিমোটটাকে তবে ঠিক করবো, বর বললো এটাকে কিছু প্রবলেম হয়েছে, রিমোটটাকে আমি ঠিক করবো। তো অনেক কথা বলে নিয়েছি, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এবার একটু ঘুমাই আমি, তারপর আবার ব্লগ টক করবো, কিছু না কিছু বানাতেই হবে সবার জন্য। চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি আমার ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগে। এখন দিনটাকে স্টার্ট করি। ওয়েদার আজকে বেশ ভালো, গরম নেই, রোদও নেই, বৃষ্টিও নেই, বাট ওয়েদার ভালো। এখন লাঞ্চ করতে বসলাম। তবে লাঞ্চ আজকে আমার একদমই সিম্পল, তোমাদেরকে বললামই আগে। আজকে রুটি খাবো, তো রুটি আর সকালের বানানো সবজি, এটা দিয়েই রুটি খাচ্ছি। ভাত তবে খাবো না, ইচ্ছা করছে না। তো এবার লাঞ্চ করি। পুরো সেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এইরকম বৃষ্টি না দিলে যে গরম পড়েছে, এটাই দরকার, সবার শান্তি। কি লাগে কি লাগে, আচ্ছা কি লাগে আমার কাছে আয়, কি লাগে কি লাগে কি আমি দেবো, আসো চকো দেবো, আসো চকো দেবো, চকো দেবো, আসো আসো, চকলেট খাবে? ও সোনা কি হয়েছে কি, ঘুমের থেকে উঠে এটা লাগে ওটা লাগে শুধু। আচ্ছা ঠিক আছে, আমরা চকলেট দেবো। এবার আমার কাছে দাবি, নিচে যাবে উপরে যাবে মানে। আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো। ফুটু লাগাবে না? ফুটু লাগিয়ে আমরা নিচে। একটা প্যান্ট দেখিয়েছি, ওই প্যান্টই পরতে লাগে ওর, অন্য কোনো প্যান্টই পরবে না, এই প্যান্টটা পরবে না। জিদ মানে এই ড্রেস ওই ড্রেস ঘুমের থেকে উঠে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হবে হবে হবে। সো নিচের থেকে জাস্ট আসলাম, আর এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে আটটাই বাজে। আর পায়েল ফোন করলো, ওরা সাড়ে আটটা পনেরোটা বাজবে ওরা বললো, সবাই ডিউটি করেই আসবে, তো তার জন্য একটু লেটই হবে। তো ঠিকই আছে, কোনো ব্যাপার নেই। আর বড় আস্তে আস্তে দেরি হয়, ছেলে মানুষ ওরা সবাই একসাথে না থাকলে আড্ডাও জমবে না, তার জন্য আমিও পায়েলকে বলেছি একটু দেরি করে আসলেই ভালো হবে, কারণ ওর আমার বরের একটু দেরি হয় অফিস থেকে আসতে। তো বললো ঠিক আছে, সেটাই বেটার। আর ভেবেছিলাম কিছু বানাবো, তবে আজকে নিরামিষ মঙ্গলবার, আমি প্রত্যেক মঙ্গলবারে নিরামিষ খাই। এদিকে কালকে হলো বুধবারে, হ্যাঁ রাধা জন্মাষ্টমী, রাধা অষ্টমী, তো রাধা অষ্টমীতে কালকে আমি নিরামিষই খাবো, তার জন্য পেঁয়াজ একদম কোনো মতেও উঠাতে পারবো না বাড়িতে। নিরামিষ চলছে আজকে, কালকে আর গতকালকে থেকে আমাদের কন্টিনিউ নিরামিষ চলছে, সোম মঙ্গল বুধ হবে। তো এবার কিছু না কিছু পাস্তা বানাই, চাউমিন বানাই, ভেজই বানাই, কিন্তু পেঁয়াজ না দিলে ব্যাপারটা জমে না। তার জন্য আমি ওকে বলে দিয়েছি বাইরে থেকে আজকে কিছু কিনে আনো, নেক্সট টাইম আসলে কিছু বানাবো ডেফিনেটলি। তো বর বললো বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসবে, বাস সেটাই। তো এখন আর কিছু বানাচ্ছি না, আর কিছু বানাতে গেলে না কারোর সাথে গল্প করতে পারি না। তো এখন ওরা আসলে অ্যাটলিস্ট কথা তো বলতে পারবো চা বানাতে বানাতে, সেটাই। তো এবার গুনুকে নিচে রেখে আসছি। আমি কি খাবো, খিদে পেয়েছে, লোটে চকোপাই নিয়ে বসলাম, খাই টিভি দেখতে দেখতে, তারপর তারপর দেখা যাবে কি হয়, <laughs> কি আর হবে, ওরা আসবে চাটা খাবো তারপর। তারপর ওরা আসলে ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ
ভালো মতন বল।
चार लोग
বলো বলো বলো। এখন আমার বাড়ি বাড়ি হ্যাঁ হ্যাঁ
না পারবো না। বাড়ি ঘর হাউসফুল হয়ে গেছে, সবাই এসে পড়েছে।
আমার ঘর
হ্যাঁ আমা
আজকে দিনে
বাড়ি কোথায়?
আমি বলার আগে রঞ্জু বলে দিচ্ছে। যাই হোক,
আমার ঘর বাড়ি কোথায়?
আজকে আজকে আমাদের খাস মেহমান mister John Braganza, all the way from Delhi का লন্ডা।
দিল্লি।
তারপর ওনার Missus and Shruti Agarwal, miss Miss গডিয়ান্স।
আর Missus Shruti, hi hi say hi. আরে তুমিও কও।
হাই, হ্যালো, কি খবর?
এই আর এদিকে পায়েল বলছে আমাকে আজকে দেখাবে না, দেখাবে না। ওরে ওকে না দেখালে হবে না, কারণ আমার প্রত্যেকটা ব্লগেই পায়েল থাকে অলমোস্ট অলমোস্ট। তো যাই হোক, সবে তোমাকে চিনেই।
আমাকে সেলিব্রিটি মনে করবো।
ওরে বা, হ্যাঁ। আর এই যে আমাদের ছোটকু সোনা, হুম হিরো।
ये सेलिब्रिटी का बेटा।
আমার মেয়ে নেই, তবে আমার মেয়ে নিচে আছে, ওকে নিয়ে আসবো, তারপরে আবার হুরুস্তুল শুরু। ঠিক আছে তো?
ঠিক আছে।
হ্যাঁ, আর তুমি তোমার নামটা কইলে না, আমিও আসছি।
আমি না, আমি আসিনি আজকে, আজকে ওনারা আসছেন
আমি কালকে
না, আজকে আমার পাপা আসছে।
আমি কালকে আসবো। ঠিক আছে, বসাম, চা বসাই। তবে আমার বর এখনো আসেনি, আসবে তারপর আড্ডা জমবে।
নটা বেজে গেছে।
তো এখন সবার জন্য চা বানানো হয়ে গেছে। সবাই কি কি করছে জানি না, কে কি করছে কোন দিকে। এবার চা খাওয়া হোক। ওরা কিছু পিৎজা না কিছু অর্ডার করছে সবাই। পিৎজা নাকি পায়েল? তো পিৎজা অর্ডার করছে, পিৎজা খাবো। এখন বর্তমান চা খাই সবাই।
मेक्सिकन चिकन और एक chicken desi chicken tikka,
Chicken paneer butter masala, chicken curry, chicken kosha, chicken tandoori, chicken sausage.
hmm chicken carnival pizza, उसमें chicken sausage, salami and seekh, chicken salami, chicken sausage, हाँ
একটা chicken Mexican করে দে, আর একটা
Chicken patties, chicken patties, chicken.
चिकन कार्निवल पिज्जा है,
দিতেছে না গুনু,
এটা দেখতে সুন্দর ওটা।
उसमें चिकन सॉसेज है, चिकन सलामी है, चिकन सीख सीख है, सीख
নেয় না না এখন ভাই দিতেছে তো,
তুমি কি লজিজ কোথায়?
লজিজ
চিকেন সিকটা করে দে।
सीख कर दूँ? इसमें तीन है, तीन ऑप्शन है।
আর ভেজ
কোনখান থেকে?
ভাই দিতেছে না।
कार्निवल, लेकिन
कहाँ कहाँ से ला रहे हो?
লজিজ পিৎজা, লজিজ পিৎজা, লজিজ।
वो बेस्ट बेस्ट सेलर है, बेस्ट सेलर है वो वाला चिकन
এখন এসে গেছে বিকাশ বাবু আমাদের।
কোথায় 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 পারলে
कार्निवल पिज्जा।
কি হয়েছে, কি হয়েছে?
मीडियम कर दिया। और वेज में क्या करूँ ऑर्डर?
ওরা দি
খেলু করো, খেলু করো। ওই দেখো
ওই ভেজে পনির, পনিরের না
वेज में वेज में बिना ऑनियन का चिकन,
पनीर ही तो, तुम भी तो वेज ही तो।
हाँ वेज
हाँ तो कुछ भी दे दो ना, पनीर का हो जाएगा हम लोग का।
बिना ऑनियन का चिकन।
चल, मेरा तो चल जाएगा वेज का। पनीर टिक्का टाइप कुछ है क्या?
वही देख रही हूँ। पनीर टिक्का
ভাই, আমি কিছু খাবো না।
हम्म अच्छा लगता है पनीर टिक्का वाला पिज्जा। लजीज का तो बहुत टेस्ट है।
রাগ উঠতেছে
শোনা, আমি কিছু খাবো না, আমি বাস একটা স্লাইস খাবো।
ঠিক আছে, যাও
হুম
গেট খুলে দাও তো, পাঠাও ওটা ঘরে পাঠাও।
তো পাউরুটি লয়ে আয়,
একটা স্লাইস খাইবো।
স্লাইস রুটি নিয়ে আয়।
ওটা স্লাইস দিয়ে দাও ওকে।
দাঁড়াও,
ওই ঘরে গিয়ে খাওয়াও নাকি?
না না এমনি।
তোদের একটা গরম করে দিল, সব ঢুকাইছিল
হ্যাঁ কি দুইটা ঢুকাইছি।
বাবা বাবাই খাওয়াবে, বাবাই পাপা খাওয়ায় খাইয়ে দিচ্ছে দেখি।
পাপাই তো খাওয়ায়।
হ্যাঁ নাকি?
আরে সুমি,
বাবা আমার এই ভাগ্য নাই।
এই
আধা ঘন্টা হয়ে গেছে
ওই দেখো,
অল্প অল্প দাও, অল্প অল্প দাও, অল্প অল্প দাও।
Bye bye bye.
একটু লিগে কার্টুন দিয়ে দিতে।
যাও। কি রিমোটটা এই যে ড্রয়ারে, ড্রয়ারে রিমোটটা দেখো।
সবাই তো এসে মিনা নাই নাকি? ঘর লেতরা করলে
হ্যাঁ একটু কার্টুনটা দিলাম।
এই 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 মিষ্টি মিষ্টি, এই মিষ্টি
Pizza पसंद है,
হ্যাঁ পছন্দ है।
समोसा वाला पिज्जा पसंद है,
না আমি করলাম না pasta everywhere, pizza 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 everywhere, pizza.
इसका वो बिल वगैरह नहीं है,
क्या आपको पिज्जा पसंद
हाँ
बिल वगैरह
है?
बिल वगैरह कुछ तो दिया नहीं, ऐसे ही था।
যে বয়সে কইলাম না আইব না।
हलवा वाला पिज्जा।
क्या आपको पिज्जा पसंद है?
यस पसंद है पसंद है पसंद है।
ट्राई আর কতবার কমরে?
খোলো, কোনটা ভেজ কোনটা নন
क्या आपको पिज्जा पसंद है?
না, তারটা বুঝেই না।
ভেজ দেখানো।
না, অমৃতা ডেইলি ডোজ এগুলা এই দাদা
এটা ভেজ,
ভেজ
দিতেছে
হ্যাঁ
ওকে, বাকি
ডেলি ডোজ
এটা
हाँ ये मीडियम
নন ভেজ।
এটা নন ভেজ।
ওই না,
ये मीडियम है, डब्बा से
ইয়েস কি ডেলি ডোজ?
ওই যে ওইখানে দে।
হ্যাঁ ওটা থাকবো এভরিওয়্যার।
কি খা আর কি ডমিটোস কসিতা।
ওই সাইজ তো ভালোই এসেছে।
ইয়েস হ্যাঁ small
আচ্ছা
ওখানে
ওই একটাতে
medium स्मॉल
क्या आपको पिज्जा पसंद है?
ওই দুইটা কি সেম দিছস?
स्मॉल
এই যে
नहीं अलग है,
नहीं सेम लग नहीं रहा है, सेम ही तो लग रहा है।
না, এখানে দেখবে কত আছে কোন দিকে
नहीं अलग है। एक तो मैक्सिकन है, एक ये
ओके
দে দে দে
सॉसेज
ওকে
এইগুলা
सॉसेज
ওই ফটো তুললি একটা নাকি?
হুম হুম
করো,
না উপরে খুললা এগুলা
আমি এমনি এখানে দিতেছি।
দাও দাও দাও।
এই সবই একই লাগা একটা।
ওই যে ওই যে ওই যে ওইটা, হ্যাঁ
ইচ্ছকদানা ইচ্ছকদানা দানে
দুই নম্বর
হ্যাঁ হ্যাঁ না ওখানে না, তারপরে
না সস। খাও
কয়টা খাইতে পারো?
পরে ঠান্ডা হয়ে যাবে, পরে দিব আমাদেরকে।
हम लोग ऐसे किसी को शेयर नहीं मिलेगा ना।
পুরোটা মেরে দিতেছ।
তুই খাবি মাম্মা? খাবি
খাও খাও খাও, খায়
এই নাও।
আগুন খাবি কি না?
না, খা খা খা।
খায় খায়ালো খায়ালো তারপর
মাম্মা খাবি?
না না ঠান্ডা হয়ে গেলে তারপরে আনমারে বলবো।
ও বাবা খাবি? দেখি না,
এগুলা সব ঢেলে ঢুলে দিছো, সস ঢালতো
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না। হুম
ওই পিৎজা যদি চিকেন পিৎজা যদি আয়,
हाँ हाथ धो के आती हूँ मैं, रखो हाथ धो के आती हूँ।
नहीं मैं फोटो दे।
খাবে চিকেন খাবে?
कौन?
কিছুই হয় না।
चिकन दस बज गए, इसका खाने का टाइम हो गया।
আচ্ছা বলে না,
হুম ভালো পিৎজা ভালো, লজিজের এমনও ভালো, সত্যিই ভালো লজিজের।
হ্যালো
জয় বাবা লজিজ।
জয় বাবা লজিজ। সো বাজে এখন পুরো এগারোটা, সবাই বের হয়ে যাচ্ছে। আর শুধু আজকে না, আবার প্ল্যান হয়েছে আমাদের কবে? স্যাটারডে না? স্যাটারডে।
স্যাটারডে স্যাটারডে
স্যাটারডে স্যাটারডে আমরা যাব কোথায় জানি না, প্ল্যান হচ্ছে আস্তে আস্তে করে। বেশ আনন্দ হলো, জমজমাট ছিল এত সময়, আবার ফাঁকা হয়ে যাবে, উপায় তো নেই।
এই আগে থেকে কয়া bye bye bye.
তো tata bye bye,
আর বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর অনেক ভালোবাসা দাও।
আবার দেখা। আর
আবার যেন শনিবার, আবার যেন শনিবারে দেখা পাই,
thank you so much. আবার যেন শনিবারে কার দেখা পাই, কার দেখা পাই, সবার দেখা হবেই, তুমি টেনশন করো না।
দেখা পাই, সবাই দেখা পাই।
আসো আসো,
ইস রাম,
সব পাঁচশো তোমার কাছে না?
ঘরে গিয়েই খাওয়াই বা, আর সময়ও হয় নাই বিশ্ব।
কে কি করছে? কে কি করছে? কে কি কে কি করছে?
জুতো পরো, জুতো।
কি জুতো পরে, জুতো পরে, জুতো পরে।
ও হো হো হো,
বাই বাই দাও।
বাই।
ওই
ও হো হো হো,
দিয়ে দিতে পারে।
দিয়ে দিছে আর হয় না।
এই রে বাবা, বাই।
ফ্লাইং দাও তো, ফ্লাইং, ফ্লাইং
বাবা, এটা সরাও।
একটা ফ্লাইং ফ্লাইং দিয়ে দাও।
দাও তো। ওই যে।
ওই
সো বাজে এখন পুরো বারোটা, ওরা তো কখনই চলে গেছে, এগারোটার দিকে বের হয়ে গেছে ওরা সবাই। ক্লিন টিন করে সব কিছু গুণ্য এতক্ষণ এটা লাগে ওটা লাগে, ওরা একটা কিছু চকলেট দিয়েছে, এটা দিয়েছে, ওটা লাগে এটা লাগে, এটাই করছে গুন্নু। তোর বাবা ওকে নিয়ে খেলছে, আর ততক্ষণ আমি পরিষ্কার করে নিলাম। এবার ঘুমাতে যাই না, আমি এখনো ফ্রেশ হইনি, আমি ফ্রেশ হবো। বর ফ্রেশ হতে গেছে, গুন্নুকে ঘুম পাড়াবো, দৌড়াদৌড়ি করছে এদিকে এদিক। আর হ্যাঁ, কালকে তবে রাধাষ্টমী, দিদিদের বাড়িতে দুপুরে প্রসাদ নেওয়ার জন্য বলেছে। তবে হ্যাঁ, পিৎজা খেয়েছি, সেটা বেশ পিৎজাই খেয়েছি আমি। তো বাস এখন আর কিছু করার নেই। হ্যাঁ, তবে যেটা দেখছিলাম ইন্সপেক্টর ঋষি, এটার একটা এপিসোড হলেও দেবো, মানে সেটা মিস করবো না। কালকে তবে তেমন রান্নাবাড়ি তো নেই, দুপুরে তো দিদিদের এখানে, আর বড় বড়ের জন্য রুটি আর সবজি বানিয়ে টিফিনে দিয়ে দেবো, কিছু একটা খেয়ে চলে যাবে, বাস কালকের জন্য একটু রেহাই। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিংয়ে। টিল then subscribe করো কিন্তু। Till tata.